হঠাৎ বাড়িতে পাঁচজন অতিথি আর ফ্রিজে আছে এক টুকরো মাংস, তাই ফাঁকিবাজি করে বানিয়ে নিলাম এই দারুণ সুস্বাদু রেসিপিটি। অতিথিরা খেয়ে এত প্রশংসা করবে আমি কল্পনাও করতে পারিনি। আজকের এই দারুণ সুস্বাদু রেসিপিটা বানানোর জন্য লাগবে একটা ছোট সাইজের চাল কুমড়ো। তো প্রথমেই চাল কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তারপর গোটা অবস্থায় ধুয়ে নিতে হবে। তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এখন মাঝের যে বীজ আছে সেগুলোকে ফেলে দিতে হবে। তারপর ঠিক এইভাবে কিউব করে কেটে নিতে হবে। এবার যে এক টুকরো মাংস ছিল সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর মিক্সচার জারের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে তিনটি মতো কাঁচা লঙ্কা অর্ধেক করে অ্যাড করেছি আর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিতে হবে ধনে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এবার পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিতে হবে। আর অবশ্যই এখানে বড় চামচের এক চামচ মটর ডালের বেসন অ্যাড করে দেবে। এবার হাত দিয়ে সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে হাতটাকে ধুয়ে এইরকম ছোট ছোট বল বানিয়ে নিতে হবে। সব চিকেন বলগুলো রেডি করে নেওয়ার পর এবার এই চিকেন বলগুলো ভেজে নিতে হবে। তো চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে চিকেন বলগুলো অ্যাড করে দিতে হবে। তারপর এভাবে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে। এইভাবে চিকেন বল বানিয়ে স্ন্যাক্স হিসাবেও তোমরা সার্ভ করতে পারবে। এটা খেতে খুবই সুস্বাদু হয়। এখন এই চিকেন বলগুলো প্লেটের মধ্যে তুলে নিতে হবে। তারপর ওই তেলে কেটে রাখা চাল কুমড়োর টুকরোগুলোকেও অ্যাড করে দিতে হবে। এবার একটু সময় নিয়ে চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রেখে লালচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে, তো একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। এবার যে তেলটুকু রয়ে গেছে তার মধ্যে এক চামচ গোটা জিরে, একটি তেজপাতা দুই টুকরো করে, তার সঙ্গে তিনটি এলাচ, তিন টুকরো দারচিনি অ্যাড করে হালকা করে ভেজে নিতে হবে। দশ সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর অ্যাড করে দিতে হবে একটি বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে, আর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রেখে পেঁয়াজের কালার গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবার অ্যাড করে দিতে হবে একটা বড় সাইজের টমেটো বড় বড় টুকরো করে কেটে নিয়ে তার সঙ্গে এক চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে। তারপর একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যাতে টমেটো একটু সফট হয়ে আসে। এবার ফ্রাই প্যানে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে জল যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এরই সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দুটি কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিয়ে। এবার একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। তো ভেজে রাখা চাল কুমড়ো টুকরোগুলোকে অ্যাড করে দিতে হবে। তারপর আবারও একটু সময় নিয়ে মশলার সঙ্গে চাল কুমড়ো টুকরোগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। দুই মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে ভেজে রাখা চিকেন বলগুলো। তারপর আবারও এভাবে কষিয়ে নিতে হবে।
এক দুই মিনিট কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে জল অ্যাড করে দিতে হবে। তো এখানে দেড় কাপ মতো জল অ্যাড করতে হবে যাতে চাল কুমড়ো টুকরোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করে নিতে হবে। তোমাদের দশ মিনিট পর দেখাচ্ছি। এবার দিয়ে দিতে হবে হাফ চামচ গরম মশলার গুঁড়ো। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখে মিশিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। তো আগে থেকে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। এখন চুলোটাকে অফ করে জাস্ট ঢাকা দিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য। পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত লোভনীয় হয়েছে রেসিপিটা, আর এটা খেতে খুবই সুস্বাদু হয়।
তো
এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, আর এটা এতটাই খেতে সুস্বাদু যে বারবার খেতে মন চাইবে। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর এরকম রেসিপি পাওয়ার জন্য।